দাদু তো এটা আমারে রেখে গেল, এটা কি রেখে গেল যে কি নগরা কেন? এই বানা কেবে?
হুকুম মেরে কাকা।
আরে বানা কাকা না আকা?
আরে আমি তো বাঙালি জিন, ওই তোর আকা নয় কাকা বলতে।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমাকে তিনটে বর দাও।
আর তুই কি করে জানলি যে তিনটা বল লাগবে?
আরে আমি এই সবই তো ডিবিয়ে দেখি, আর কিছু দেখিনি।
আচ্ছা বল তাহলে তুই কি চাও?
পাঁশকুড়ার সব দিক থেকে বড় লোক করে দাও আমাকে।
ঠিক আছে তথাস্তু। দ্বিতীয়বার কি তাড়াতাড়ি বল, আমাকে হাগা পেয়েছে।
হ্যাঁ আমার তো একটা কথাই বলতে মনে না, গাড়ি দাও আমাকে।
ঠিক আছে তাই হবে।
গাড়িটা কোথা?
এই তো তোর গাড়ি।
এটিএম পাওয়া গেল নি?
পান্তা ভাতে চারটা লঙ্কা ভাসিয়ে ভাত খাওয়া, তুই বলবি কেটিএম। তিন নম্বরটা তাড়াতাড়ি বল না, ফোনে ঘু চলে এসছে।
জন্য তো এতই করে দিল, আমার পৌঁছে অনেক শত্রু লেগে থাকবে, এমন একটা শক্তি দাও যেন হাত দিলেই ছাই হয়ে যায়।
তথাস্তু। হাই ওটা তুই কি করলি? মেরেছে আমি মারা পালালাম।